যদি জনপদের লোকেরা দেশের লোকেরা দুইটা কাজ যদি করে কয়টা কাজ দুইটা কাজ যদি করে

সুযোগ দিয়েছি গভর্নমেন্ট তৈরি করো সরকার বানাও এবং সরকার বানাইয়া আমার কোরআন দিয়ে দেশ চালাও তবে কোরআন দিয়ে যদি দেশ না চালাও কোরআন শরীর মধ্যে আল্লাহ বলেছেন ক্ষমতা দে ক্ষমতা দিয়া আমি চুপ বুঝে বসে থাকি না আল্লাহ কি ঘুমান বলেন আল্লাহ কি ঘুমান হযরত মুসা আঃ একদিন বলেন আল্লাহ তুমি নাকি ঘুমাও না আল্লাহ পর্যন্ত বলেন অবশ্যই ঘুমাই না তোমার বিশ্বাস হয় না

নাম মানে হা আর বালা মানে দুটো শব্দ দুটো শব্দের অর্থ একরকম না যদিও ব্যবহারিক পদ্ধতিতে বিভিন্ন জায়গায় দুটো একই অর্থে ব্যবহার হয় কিন্তু আর্থিক দিক থেকে অর্থাৎ পারিপার্শ্বিক দিক থেকে দুটো অর্থ ব্যবহার হয় হাজরত ইব্রাহিম বলতে পারতেন বিশ্বাস করিয়া না তিনি না বললেন না আল্লাহ বললেন আওয়ালাম তুলবেন বিশ্বাস করো না জবাবে আমার জাতির পিতা কে বললেন আমার জাতির পিতা চিল্লায় কন কে আমার জাতির পিতা নাম কি আমার জাতির পিতা বললেন বালা এর অর্থ কি হয় নট কেন নয় অবশ্যই বিশ্বাস বনা ইল্লা ইতমা ইনহদ আল্লাহ যদি দেখতে পাতি তাহলে আমার মনটা একটু ঠান্ডা হয় শোনা কথা দেখা কিন্তু তো বাস্তবে আছে তো আল্লাহ কথা হলে একবার দেখাবো বিশ্বাস যখন করছো আমি তোমারে দেখাবো মুসা আলাইহিস সালাম কা আল্লাহ তুমি নেই না গায়ে ঘুমাই দনা তুমি বিশ্বাস কর না করে করি বুঝি না কয়ে তার বুঝে এক গ্লাস পানি নিয়ে আসো মুসারাম এক গ্লাস পানি নিয়ে আসলেন আল্লাহ দাঁড়াই থাকো গ্লাস একটা নিয়ে মুসারাম দাঁড়াই আসেন আল্লাহ মুসারে হুকুম করলেন গ্লাস নিয়ে দাঁড়াও আর ঘুমের করলেন মুসারে ধর ঘুম এসে মুসারাম ধরছে এখন হাত গেছে শিথিল হইয়া হাতের থেকে গ্লাস পড়িয়া থাকিয়া টুকরা টুকরা হয়ে গেল মুসারাম ভয় পেয়ে গেলেন আল্লাহ বলেন ভয়ের কোনো কারণ নাই আমি তোমাকে পরীক্ষার জন্য বোঝার জন্য তুমি বুঝতে পারো নাই আমি কেন ঘুমাই না সেই বোঝাবার জন্যই গ্লাস ক্লাস হাতে নিয়ে দাঁড়ায় থাকতে বলছিলাম তুমি মুসা একটা ক্লাস পানি নিয়ে কিছু সময়ের জন্য দাঁড়াতে পারবে না ঘুম তোমাকে হাত শিথিল করে দিল গ্লাস ভেঙে চুরের চুরমার হয়ে গেল আর ওই তামাম বিশাল আকাশ এই সোলার সিস্টেম এই পৃথিবীতে আকাশে জমিনে গ্রহ নক্ষত্র সৌরাজি নবমণ্ডল ভূমন্ডল

নিননজুরা কাইফা তাকায়া থাকি তুমি তোমার জনগণের সাথে কি আচরণ করো জনগণের জনগণের ভাগ্যපත් দলের মতনের ভাগ্যপতন তাকায়া দেখি সেই আল্লাহ পাক সেই আল্লাহ পাক আগের মতো আছেন না উন্নত হয়ে গেছে আছে কিনা না আয়াতুল কুরসির আমরা পড়ে থাকি

আমার জাতির পিতা এব্রাহিম আলাই একটা প্রশ্ন তুললেন না যে আল্লাহ কোন কোন ব্যাপারে আমি আত্মসমর্পণ করবো কোন কোন ব্যাপারে আমি সারেন্ডার করবো কোন প্রশ্ন নাই আমার তিনি বলেছেন আসলে

বিনা বিনা প্রশ্নে আমার রবের সামনে আমি আমার মাথা মতো করে দিলাম শুভানন্দ